ছেলে সবসময় মিষ্টি জাতীয় জিনিস পছন্দ করে, তো সবসময় তো আর দুধ দিয়ে বানানো পসিবল না, তাই নতুন কিছু দিয়ে ট্রাই করার চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম। তো সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। সো স্টার্ট করা যাক। অ্যাট ফার্স্টে যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের মিষ্টি কুমড়া লাগবে। মিষ্টি কুমড়া যেহেতু মিষ্টি মিষ্টি, তো মিষ্টি কুমড়াটাই নিলাম। মিষ্টি কুমড়াটা এইভাবে কুচি কুচি করে কেটে নিছি। তারপর হচ্ছে দুধ দিয়ে, মানে আপনারা লিকুইড দুধ দিয়েও করতে পারেন, আমি হচ্ছে গিয়ে পানি দিয়ে তার মধ্যে আর কি গুঁড়া দুধ দিয়ে সেটাকে জাল করলাম। এই যে দেখেন এখন পানিটা কিন্তু শুকায় আসছে, একদম সরসরটা উপরে আসছে, সরসরটাও সুন্দরভাবে একসাথে কাইচে। তারপর এখন একটু ঠান্ডা হলে পরে ব্লেন্ডার করবেন, আদারওয়াইজ কিন্তু ব্লেন্ডারের সমস্যা হয় আর হতেও চায় না। তো এখন ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করবেন একদম মিহিভাবে, আপনারা চাইলে পাটায় পিষেও নিতে পারেন। তো যেহেতু এটা নরম তো ব্লেন্ডার করাই যায়, আমি তো ব্লেন্ডার করে নিলাম। এই তো আমার ব্লেন্ডার করা শেষ। তারপরে একটা কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা কিন্তু মাস্ট দিতে হবে। ঘি দিয়ে একটা, যেহেতু আমার পরিমাণ অল্প তার জন্য একটা এলাচ দিছি। একটা এলাচ দিয়ে এখন সেই কুমড়ার যে পেস্ট আছে সেটা এখন দিয়ে দিলাম। সেটা এখন নেড়ে চেড়ে ভালোভাবে তারপর হচ্ছে কি চিনি দিতে হবে। দুই টেবিল চামচ চিনি দিছি আমি, যেহেতু অল্প বানাইছি তো প্রথমবার কেমন হয় না হয় তার জন্য আর কি ট্রাই করলাম, এই জন্য অল্পই বানাইলাম। তো চিনিটা আপনারা টেস্ট করে চেক করে দিবেন, যদি বেশি খেতে চান তাহলে চিনিটা আরেকটু পরিমাণ বেশি দিবেন, আর যদি কম হয় কম খান তাহলে কম দিবেন। তো এইভাবে এখন চিনিটা, চিনির পানি উঠে যাবে। তারপর এটা শুকায় সুন্দরভাবে চিনিটা নেড়ে চেড়ে পানিটা শুকায় ফেলতে হবে। সুন্দরভাবে পানিটা শুকাবেন, যখন জিনিসটা স্টিকি স্টিকি হয়ে আসবে ওই সময় আরেকটু ঘন করার জন্য একটু গুঁড়া দুধ দিয়ে দিবেন, তাহলে জিনিসটা স্বাদটাও একটু বেড়ে যাবে আর হচ্ছে গিয়ে আপনার ঘনও হয়ে আসবে তাড়াতাড়ি। তো গুঁড়া দুধটা দিয়ে এখন নেড়ে চেড়ে এটাকে এখন ঠান্ডা করে নেবেন। ঠান্ডা একটু ঠান্ডা হয়ে গেলে হাতের মধ্যে ঘি মেখে তারপর সেটাকে এখন লাড্ডু শেপ দিয়ে দিবেন সুন্দর করে। যেহেতু এটা নরম তার জন্য একটুখানি লাড্ডু শেপে একটুখানি কষ্ট হবে, বাট দিতে বেশি সময়, বেশি এটা অতটাও টাফ না। এরকমভাবে তারপর গুঁড়া দুধ নিয়ে সেটার মধ্যে এইভাবে গড়িয়ে গড়িয়ে দিতে হবে, গড়ে সুন্দরভাবে। আমার বেশি হয় নাই, পাঁচটার মতো লাড্ডু হয়েছে। তো এটা এখন গুঁড়া দুধে গড়ায়ে এক এক করে সবগুলো আমি লাড্ডু বানায় নিছি। বানায় তারপর হচ্ছে গিয়ে গুঁড়া দুধে গড়ায়ে তারপর ফ্রিজে, মানে আমার যেহেতু অল্প ছিল তো ফ্রিজে হয়ে গেছে, ফ্রিজে উঠাই নিয়ে সেটা এখন আমি রেখে দেবো হচ্ছে গিয়ে ফ্রিজে। ফ্রিজে রাখলে জিনিসটা একটু হার্ড হবে, খেতেও মজা লাগবে। আর ঠান্ডা ঠান্ডা জিনিস কিন্তু ভালোই লাগে। মিষ্টি জিনিসটা যেটা হচ্ছে রসগোল্লা সেটা হচ্ছে গরম গরম ভালো লাগে, আর যেটা এই টাইপের লাড্ডু সেটা আমার ঠান্ডা হলে ভালো লাগে। তো মাহাতাবে মিষ্টি যেহেতু অনেক পছন্দ, মাহাতাব এটা খুবই পছন্দ করছে। মাহাতাবের আমার কাছে যেহেতু আমি ক্রিস্পি জিনিসটা বেশি পছন্দ করি আর মিষ্টিটা আমার বেশি পছন্দ না, তো মাহাতাবের জন্য প্রায় চেষ্টা করি একটু একটু বানিয়ে খাওয়ানোর জন্য, কারণ ও অনেক মিষ্টি পছন্দ করে। সো আপনারা চাইলে বাইরের কেনা ভেজাল ছাড়া বাসায় এভাবে টুকটাক হেলদি জিনিসপত্র দিয়ে বাসায় বাচ্চাদের বানিয়ে খাওয়াতে পারেন। যেহেতু আমরা জানি যে কুমড়াতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, সো কেমন লাগলো আমার রেসিপিটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।